১৯৭১ সাল ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাঙালি অর্জন করে কাঙ্ক্ষিত স্বাধীনতা। কত ত্যাগের গল্প আছে ৯ মাস জুড়ে, কোনোটা জানার পরিধিতে, কোনোটা আবার অজানা গহ্বরে। পাকিস্তানি বাহিনী কেবল হত্যা নয়, ৩ লক্ষ মা বোনের সম্ভ্রমহানিও করেছিল। কেউ কেউ তাদের নৃশংস নির্যাতনে মারা যায়, আবার কেউ বা অভাগার মতো বেঁচে গিয়েও না বাঁচার মতোই পড়ে রয়। যুদ্ধকালীন প্রেক্ষাপটে ধর্ষণের শিকার হওয়া সেসব নারীদের চিকিৎসা দিয়ে এগিয়ে এসেছিলেন বেশ কিছু বিদেশি চিকিৎসক। সে সময় নির্যাতিত নারীদের সেবা দিতে আসেন অস্ট্রেলীয় চিকিৎসক ডাক্তার জিওফ্রে ডেভি ও মার্কিন গর্ভপাত বিশেষজ্ঞ ডাক্তার হার্বি লিরয় কারমেন। তাদের তথ্য মতে ১,৭০,০০০ নারীকে তারা গর্ভপাত করিয়েছিলেন। তবে নতুন প্রজন্ম যুদ্ধকালীন এ সকল বিষয়ে অনেকটাই অন্ধকারে।
নারী পুনর্বাসন কেন্দ্র কর্তৃক আমাকে 2 দিনের জন্য ধর্ষিত নারীদের তালিকা প্রণয়নের দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি ওই তালিকা প্রণয়নকালে দেখেছি যে কেবল ঢাকা সেনানিবাস থেকে কলেজ পড়ুয়া এবং বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্রীদের যারা ধর্ষিত হয়েছে তারা এখানে এসেছেন। আমি দেখেছি তাদের করুণ পরিণতি, তাদের করুণ মনোভাব, যা না দেখলে বিশ্বাস করা যায় না বা অনুভব করা যায় না। কাজেই আমি চাই নতুন প্রজন্মের জন্যে নারীদের অবদানকে স্মরণ রাখার জন্য গবেষণা প্রয়োজন।
Another problem which the war has left behind affects the women of Bangladesh. Several thousand of them, it's claimed, were raped by Pakistani soldiers, and many now find themselves pregnant. The normal feelings of shame and outrage are increased in this case by political considerations and national pride. Special clinics have been set up to help the women, and the state is trying to obtain abortions for those who want them.
তবে শুধু গর্ভপাতই হয়নি, অনেকের কোল আলো করেও জন্ম হয়েছিল অনাকাঙ্ক্ষিত বেশ কিছু শিশুর, যারা তখনকার সময় বা যুদ্ধ পরবর্তীতেও গর্ভপাত করাতে পারেনি, তেমনই কিছু নারীদের কোল জুড়ে জন্ম নেয় যুদ্ধ শিশুরা। কিন্তু তাদের জীবনে বাদ সাধে সমাজ নামের কালক্ষেত্র, যে সমাজ তাদের গ্রহণ করেনি। কিন্তু সে সময় তাদেরই অনেকের ঠাঁই হয়েছিল বিদেশের মাটিতে, যারা এখন অনেকেই সেসব দেশেই প্রতিষ্ঠিত।
বিশ্বের বিভিন্ন দেশে সেই সময়কার যুদ্ধ শিশুরা এখন বড় হয়ে উঠেছে। তারা বিভিন্ন ভাবে যুক্ত হয়েছে তাদের নিজস্ব কাজকর্মে। তো এই সময় এখনই উচিত তাদের সম্পর্কে গবেষণা করা, কারণ এই প্রজন্ম তাহলে মুক্তিযুদ্ধের বিভীষিকাময় দিনগুলোর কথা, যুদ্ধ শেষে বড় হয়ে ওঠার কথা কখনোই জানবে না এবং আমাদের স্বাধীনতার ইতিহাস পূর্ণাঙ্গ হতে পারবে না।
যুদ্ধ পরবর্তী সময় রেড ক্রসের সহযোগিতায় যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, নরওয়ে, সুইজারল্যান্ড সহ বেশ কিছু দেশই এসব শিশুদের আশ্রয়ের জায়গা হয়ে ওঠে। এরকম হাজারো যুদ্ধ শিশু দেশের বাইরে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু তাদের কারোই নেই সঠিক কোনো তথ্য। এখনো যদি সঠিক তথ্য সংরক্ষণ করে রাখা না হয়, তবে ভবিষ্যৎ প্রজন্ম স্বাধীনতা ও ৭১ যুদ্ধ নিয়ে তলিয়ে যাবে অতল গভীরে।